রাত তিনটা পনেরো বাজে আর আমরা এখন অফিসে কি করি সেটাই আপনাদেরকে দেখাবো।
আমি মানে
Eid Mobarak, thank you,
Eid Mubarak আসসালাম।
Eid Mobarak. আমরা এগুলো কি করব বলো?
I love you. Eid Mobarak, I love you. এটি আমরা এখন দরকার অফারে দেব, এইগুলো আসবে সুপার ধামাকা।
Eid Mobarak, I love you. আমরা এখানে বসে কতগুলো স্যাম্পল কনফার্ম করতেছিলাম, হ্যাঁ কতগুলো স্যাম্পল কনফার্ম করতেছিলাম। আর হচ্ছে অনেকগুলো ড্রেস এক পিস এক পিস করে আছে যেগুলো দেখাবো। ওই রিয়া দুই যে ওখানে একটা বুটিক্সের ড্রেস আছে আনো তো, এক পিস আছে।
আল্লাহ, এই ড্রেসটা কততে যাইবে?
এটা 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 কত দিবা বলো তো ডিসকাউন্টে?
দেন এক হাজারের ঘরে।
সো কারা কারা এখনো জেগে আছেন আগে সেটা দেখতে চাই।
এই যে দেন, এক হাজারের ঘরে যাবে, এক হাজারের ঘরে, এক হাজারের, এক হাজারের ঘরে যাবে আজকে এটা, এক হাজার।
আমরা এতক্ষণ আমরা এতক্ষণ আমরা আমাদের স্টুডিওতে কোনটা এক হাজার করে যাবে? ও এটা আরেকটা কালার শেষ না, ব্ল্যাকটা বুটিক্সের ড্রেস, বুটিক্সের ড্রেস.
ও মাই গড, এটা কি দেখেন, একদম রেডি করা boutiques এর মধ্যে hand করা, দেখছেন?
Oh my god, oh my god, oh my god, হাতের কাজ করা রেডি dress এটা না?
Eid collection, Eid collection,
ও ও হ্যাঁ, একদম
ওফো এক্সিলেন্ট, এক্সিলেন্ট, এটা ফাইন, এক্সিলেন্ট।
একদম তো বুটিক্স, বুটিক্স।
রাত সাড়ে তিনটা বাজে, কে কে জেগে আছেন বলেন তো?
Eid collection.
আমি এতক্ষণ দেখেন আমার জুয়েলারি পরা, এতক্ষণ আমি হচ্ছে শাড়ি পরে আমাদের মানে স্টুডিওতে এতক্ষণ ছবি তুলছি।
আমরা সবাই ঠিক আছে। এটা কয়টা জানো? এইটা ছয়শোর ঘরে যাবে, ছয়শোর ঘরে যাবে, ছয়শোর ঘরে।
কোনটা ছয়শো করে যাবে দেখি, রিহে কোনটা ছয়শো করে যাবে?
এই যে এইটা ছয়শোর ঘরে যাবে। আর এটা জানি কত?
সত্যি
এটা মনে হয় আটশোর ঘরে। এইটা যাবে আটশোর ঘরে।
আনবিলিভেবল। এই ওখানে একটা কারচুপি ড্রেস আছে আনো তো দেখি, এটা কি এক পিসে?
এইটা যাবে আটশোর ঘরে, আটশো,
এই কারচুপি ড্রেসটা দেখাও তো।
এটা মানে এটা এক পিস,
ও মাই গড ফাইম, এটা এটা খোলো, এটা খোলো, এটা খোলো।
আটশোর ঘরে। এটা এটা কয়শোর ঘরে যাবে? দাঁড়া কইতাছে।
এই ড্রেসটা নিচে রাখো, নিচে রাখো, ড্রেসটা সুন্দর।
ওয়াও,
ওয়াও জোস কিন্তু এটা, জোস জোস জোস।
ইয়েস, দামানটা দেখেন।
আল্লাহ, রাত তিনটা দশ মিনিটে ভূমিকম্প হয়েছে
ও, আমরা টের পাই না,
কি? আমরা জীবনে ভূমিকম্প টের পাই না, আমরা ছবি আর ভিডিও করতে করতে অজ্ঞান।
ছবি তুলতে তুলতে আমরা অজ্ঞান হয়ে গেছি তারপর।
কে কে জেগে আছেন দেখি, আরো আরো কমেন্ট। আল্লাহ আমার হাত পা ব্যথা করতেছে, রিয়াদ মনটা চেতেছে, আল্লাহ পাড়ি পা গুলা কইতেছে না।
এটা আমারও তো
কিন্তু আজকে তবু সবার দুর্বল লাগতেছে, আজকে আমি অনেক এনার্জি পাইতেছি।
শোনো রিয়াদ, আমার পাউডি কইতেছে না, রুবায়েত ফাতিমা না, আর না, এনাফ হো গয়া, এনাফ is enough. ওমা আমার মোবাইল ফেলা দিছে।
না আমারটা
Okay, so thank you so much. যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। আর এখন হচ্ছে যে আমরা কিছু ডিসকাউন্টেড ড্রেস আপনাদেরকে দেখাবো। রাত সাড়ে তিনটা বাজে, কে কে দেখতেছে লাইভটা? এবার লাইটটা কাছে আনো তো। ওকে, ফার্স্ট থেকে কারচুপিটা দেখাবো।
আগে শেয়ার দিয়ে দেন, কেউ কই নাই।
আমার পরা একটা বুটিক্সের ড্রেস, অনেক সুন্দর। আমার পরা ড্রেসটা একটা বুটিক্সের কালেকশন, ও মাই গড দেখেই ভালো লাগতেছে। আমি লাইভটা শেয়ার করে দিব, যারা যারা দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিয়েন। And thank you so much guys. Wow, it's really beautiful, it's really really beautiful. এই চ্যাট একটু পাশে নাও, কারো যদি এইটা পছন্দ হয় সেটাকে দেখার সাথে সাথে করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমার পরার ড্রেসটার প্রাইস গেস করে ফেলতে পারেন। Thank you so much. So let's see, রাতের বেলা সবাইকে ঘুম ভাঙানোর জন্য আমি এত জোরে জোরে কথা বলতেছি।
কাজটা শুরু না,
তো এটা হচ্ছে দেখেন এরকম নাইসলি কারচুপির কাজ করা, এত সুন্দর, এটাতে লক্ষ কোটি টাকার ডায়মন্ড বসানো আছে, কিন্তু আনফরচুনেটলি সবগুলো হচ্ছে ফেক ডায়মন্ড।
শেয়ার দিয়ে দেন আইডি মাইডিতে।
ওকে, সো আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই যারা যারা দেখতে পাচ্ছেন। Thank you so much.
মাইশা রহমান আপু, হ্যালো আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much. সবাই একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন and please do share, and সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। অলরেডি ও মাই গড ছয়শো আপু জয়েন করে ফেলছেন। অ্যান্ড এটা হচ্ছে আমার আজকে Sanvee's by tony থেকে পাঁচ নাম্বার লাইভ আজকে। এটা তাহলে সত্যি ভূমিকম্প হয়েছে, আমি ভাবছি আমার মাথা ঘুরাইছে মনে হয়, আমি জানি না ভূমিকম্প হয়েছে, আমি বলতে পারি না আপু। আমাকে তো লাইভে কমেন্ট করছে যে তিনটা ধসে ভূমিকম্প হয়েছে, আমরা তো এগুলোর কোনো খবরই নেই, আমরা তো আমি আমরা তো ওই যে ছবি তুলতেছিলাম উপরে।
দশ মিনিট আগে
এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক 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 জোস, অনেক জোস। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর ড্রেসের দামানটা, অনেক নাইসলি এটা হচ্ছে ডিজাইনটা করা। এটা ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে, গলাটা এরকম নাইসলি কাটচুপির কাজ করা আছে, অনেক বেশি সুন্দর। এই ড্রেসটা এক পিসই আছে, কেউ যদি এটাকে নিতে চান জাস্ট হাত পা তুলেন। এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা, I think যে এটা সবার অনেক পছন্দ হবে। অনেক আপু অলরেডি জয়েন করে ফেলছেন, ও মাই গড, এত রাতে ছয়শো আপু জয়েন করে ফেলছেন। এটার বডি ফিফটি ফোর বা ফিফটি সিক্স পর্যন্ত বানাইতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ড্রেসটা একদম পিওর কটনের মধ্যে, very nice and excellent quality. And here is your beautiful dupatta, as you can see. Oh my god, look at this one, look at this one. এটা হচ্ছে আপনার beautiful dress with beautiful dupatta. And এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। এইটা যদি কারো লাগে সেটাকে এখন স্ক্রিনশট নিয়ে নেন। এই যে ড্রেসটা দেখতে পারতেছেন, জাস্ট ওয়াও। ডালিয়া মনি লিখেছেন কেমন আছো? হ্যালো, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ছেলেদের একটা কাপড়ের শোরুম খুললে কি হয়? আরিফুর রহমান, আরিফুর রহমান ভাইয়া, ছেলেরা আমাদের থেকে শুধু কিনবে মেয়েদের জন্য। আমার ওই ফোনটা দাও। ছেলেরা আমাদের থেকে কেনাকাটা করবে শুধুমাত্র মেয়েদের জন্য, ভাইয়াদের কাজ হচ্ছে শুধুমাত্র আপুদের জন্য কেনাকাটা করবে, রাইট? সো ভাইয়ারা যারা যারা দেখতে পারতেছেন, thank you so much. লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। এন্ড সবাইকে অনেক অনেক ভালোবাসা। তুমি জোরে কথা না বললে ভালো লাগে না, তোমাকে জোরে কথা বললে বেশি ভালো লাগে। আলিয়া মাওলা, এটাই আসলে আমি, মানে আমি যেদিন জোরে কথা বলবো না, ভাববেন ধরে নিবেন ওই দিন আমি হয় অসুস্থ নয় আমার মন খারাপ, দুইটা থেকে একটা। মানে আমি জোরে জোরে কথা বলবো, এটাই আমি। So thank you so much. এই যে ড্রেসটা, এটা সুপার ডুপার অফার প্রাইসে কততে নিতেছেন বলেন তো? একদম পিওর লোন কটনের মধ্যে এরকম ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। Best page, best dress. Yasmin Tinni আপু, ইয়ামিন ইয়ামিন আপু, thank you so much, thank you, thank you, love you. গুলু গুলু সুন্দর লাগে আপু, Tabassum Toru, thank you so much. আর কে কে দেখতেছেন বলেন তো?
পাঁচ দিন পরে সবগুলো প্রাইস
এইটার কাপড় যদি ভালো না হয়েছে আমাকে লাইভে কমেন্ট করবেন।
চোদ্দশো টাকা
আমি একটু ঝটপট করে কাপড় দেখাই, কারণ এই ড্রেসগুলো এক পিস করে আছে, তো আমি একটু ঝটপট করে দেখাই দিই। কারো যদি এইটা লাগে সেইটা কিনে নিবেন। এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা, this is beautiful. And এটা হচ্ছে ড্রেসের দামানটা, ফ্যাব্রিকটা একদম just wow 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 wow. আমি একদম ধরবো আর ছাড়বো। এখন এই ড্রেসটার কত যেন Discount প্রাইস?
চোদ্দ পঞ্চাশে দিয়ে দেন, এটা উনিশশো পঞ্চাশ ছিল।
চোদ্দশো পঞ্চাশ টাকা অনলি, চোদ্দশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা ড্রেস অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। Thank you so much. এটা যদি কারো লাগে সেটাকে এক্ষুনি নিয়ে নেন। এটাকে আমি দিয়ে দিলাম চোদ্দশো পঞ্চাশ টাকায় দিছি আপু।
আনবিলিভেবল। এইরকম কারচুপির কাজের ড্রেস আমি আপনাকে চোদ্দশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
এইটা রিটার্ন আইছিল কালকে দুপুরে দেখাচ্ছিলাম, দেখাতে পারি নাই।
কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে রিটার্ন পার্সেল থেকে এই একটা ড্রেস আছে, এইটা আমি আপনাকে দেখাই দিতেছি।
এটা শেষ, অন্য কালার মূল শেষ শেষ।
এইটা দেখেন, এইরকম করে এমব্রয়ডারি করে ছোট ছোট এরকম করে ডলার, সিকোয়েন্স, স্টোন সবকিছু বসানো আছে। This is very very nice, অনেক নাইস একটা ড্রেস। এরকম নাইসলি গলার মধ্যে এরকম করে কারচুপির কাজ করা আছে। This is beautiful. এরকম করে পার্ল ওয়ার্ক করা আছে, অনেক বেশি সুন্দর। And here is your daman portion, you can see এইখানে এরকম করে সিকোয়েন্স স্টোন বসানো আছে, অনেক বেশি জোস একটা ড্রেস। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এই ড্রেসটা যদি কারো লাগে সে এই ড্রেসটাকে নিয়ে নেবেন। এইটা হচ্ছে দেখেন, আহ এইটা হচ্ছে যে দেখেন ড্রেসটা, ওয়াও this is beautiful. যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর ড্রেসের স্লিভসটা দেখেন। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এইটা হচ্ছে এটার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা আরো বেশি সুন্দর। দোপাট্টার মধ্যে দেখেন এরকম করে জরি সুতা দিয়ে এরকম করে রিবন দিয়ে আপনার ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, this is beautiful, amazing, অনেক সুন্দর একটা ড্রেস। এটা এক পিসই আছে, তাও আবার রিটার্ন পার্সেল থেকে। যারা যদি যারা হচ্ছে রিজনেবল প্রাইসে একটা ঈদের ড্রেস নিতে চান, একদম অল্প তেলে ভাজা মচমচা, ইয়েস অল্প তেলে ভাজা মচমচা।
ফোর পিস ফোর পিস।
এটা আবার হয়েছে four piece, super duper discount প্রাইসে নিবেন। এটা হচ্ছে ড্রেসের হাতাটা, ড্রেসের গলাটা দেখে নেন, আসলে জামাটা সুন্দর।
এটা কি এটা পরাই লাইফ করতে পারে না যাইতো না।
চুমকি দাস আপু, thank you so much. Salwar এবং ইনারের কাপড় সহ আপনি ঈদে নিজে পরেন আর গিফটের জন্য নেন।
এটা কত? এটা প্রাইস পাইবেন।
ভাইয়ারা যারা দেখতেছেন, বউরে খুশি করতে চাইলে, গার্লফ্রেন্ডের খুশি করতে চাইলে, পাশের বাসার আপুকে, পাশের বাসার সুন্দরী মেয়েটাকে খুশি করতে চাইলে, হ্যাঁ শুধুমাত্র Sanvee's by tony থেকে সুন্দর সুন্দর ড্রেস কিনে কিনে গিফট করতে হবে।
এটা দেখাইছিল হয়
ওকে, স্কুলে পড়ুয়া, কলেজে পড়ুয়া কোনো মেয়েকে ভালো লাগে, ভালোবাসেন, পাশের পাড়ার মেয়েকে ভালোবাসেন, পাশের বাসার মেয়েকে ভালোবাসেন, যাকেই ভালোবাসেন তাকেই খুশি করতে চাইলে Sanvee's by tony থেকে ড্রেস কিনে দিতে হবে, শাড়ি কিনে দিতে হবে।
পাশে পাশে আপুরা জানলা আটকাই থইস।
Okay, thank you so much, thank you, thank you, thank you. Hi আপু, আমি চুপচাপ দেখতেছি, খুব ঘুম ভেঙে নিউজ দেখতে অনলাইনে ঢুকছি, আপনাকে দেখলাম। Shapali Tripura, Shapali Tripura, thank you so much, thank you dear, thank you, thank you, thank you. So ভাইয়ারা যারা দেখতেছেন তারা শুধু কিনবেন, কিনবেন আর কিনবেন, মেয়েদের জন্য কিনবেন। আর এই ড্রেসটা অবিশ্বাস্য Discount প্রাইসে, রিজনেবল প্রাইসে। আপনি একটু ড্রেসটা ভালো করে দেখে নেন। এইটার গলার মধ্যে এরকম করে কিন্তু এমব্রয়ডারির উপরে হালকা হালকা করে কাটচুপি করে এই ডিজাইনগুলো বসানো, অনেক সুন্দর। আর পুরোটাতে এরকম স্টোন, মিরর, ডলার এরকম খুব সুন্দর সুন্দর ওয়ার্ক করা আছে। এই ড্রেসটার প্রাইস পড়ছে শুধুমাত্র কয় টাকা?
বাইশশো আশি, বাইশশো
কত?
বাইশশো আশি টাকা, শুধুমাত্র দুই হাজার দুইশো আশি টাকা। আবার কি ফোর পিস, আলাদা করে আপনার কোনো ইনারের কাপড় কিনতে হবে না। দুই হাজার দুইশো আশি টাকা, দুই হাজার দুইশো আশি কে ভালোবাসি বলে বলে এই ড্রেসটা তাড়াতাড়ি করে অর্ডার করে দিতে হবে সানভিস বাই টনিতে। ওকে, তো Sanvee's by Tony থেকে ড্রেস কিনলে ভালোবাসা নাকি দ্বিগুণ, তিন গুণ, পাঁচ গুণ, দশ গুণ হয়ে যায়, বুঝতে পারছেন?
Okay,
আর তুমি হাসলে তোমাকে অনেক সুন্দর লাগে আপু। Sumona Jannat, thank you so much. Wow, এটা ইন্ডিয়ানটা না?
yes,
এই বুটিক্সের ড্রেসটা কার লাগবে? আমি আবারও বলে দিচ্ছি, এগুলো রেপ্লিকা গুলো অনেক সস্তায় পাবেন, but this is not replica, এটা অরিজিনাল ইন্ডিয়ানটা, কটনের উপর এরকম দেখেন আপনার কাটচুপির কাজ করা আছে।
only three piece, তিন পিস আছে, তিন piece নাই তো, তিন পিস আছে, তাড়াতাড়ি দেখাও।
এটা হচ্ছে তিন তিন পিস আছে, কাটচুপির কাজ করা আছে। এটা হচ্ছে বুটিক্সের ড্রেস। এটা রেড কালার একটা ছিল, সেটা শেষ, এরকম করে ডলার ওয়ার্ক করা আছে পুরোটাতে। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, দামানটা খুবই বিউটিফুল, এরকম নাইসলি ডলার ওয়ার্ক করা আছে, এরকম নাইসলি ডলার ওয়ার্ক করা। ফ্যাব্রিকটা হচ্ছে একদম কটনের মধ্যে, এক্সিলেন্ট। এটার কাপড় যদি ভালো না হয়েছে জাস্ট let me no. এই ঘুম নষ্ট, তাসলিমা চৌধুরী, আপনাদের ঘুম নষ্ট করাই তো আমার কাজ। শুনেন, আমি রাতের বেলা লাইভ করি কেন জানেন? রাতের বেলা হচ্ছে আপুরা ভাইয়াদের সাথে থাকে, আর ভাইয়াদেরকে যেন পটায় পটায় সানভিস বাই তনির পেজে বেশি বেশি করে অর্ডার করতে পারে, এই জন্যই আমি রাতের বেলা লাইভ গুলা করি, বুঝছেন? রাতের বেলা সব মেয়েদের সাথে তার জামাই থাকে, বুঝছেন?
আয় হায়,
আর যাদের জামাই বিদেশ থাকে তারা হচ্ছে যে আপনার জামাইয়ের সাথে ফোনে কানেক্টেড থাকে রাতের বেলা। সো এই জন্য জামাইকে পটানোর জন্য একটা উত্তম সময় হচ্ছে রাতের বেলা। That's why আমি হচ্ছে এত রাতে আপনাদের জন্য লাইভে আসি। এখন ছেলেরা দেয় না গিফট, মেয়েরা দেয় ছেলেদের। জেসমিন আক্তার, হ্যাঁ এটাও ঠিক, এখন ইদানিং মেয়েরা বেশি গিফট দেয় ছেলেদেরকে। এই ছেলেরা, আপনাদের ক্রেডিট কিন্তু কমে যেতেছে।
ছেলেদের ডিমান্ড বেড়ে গেছে,
ভাইরা আমার, ভাইরা আমার, আপনারা এগিয়ে আসুন।
ছেলেদের ডিমান্ড বেড়ে গেছে এখন।
হ্যাঁ আপনাদের কিন্তু মানে কি ছেলেদের ডিমান্ড বেড়ে গেছে, ছেলেরা স্যাঁচড়া হয়ে যেতেছে দিন দিন, ডিমান্ড বেড়ে গেছে, স্যাঁচড়া আমি করতে জায়গা হারো না।
হ্যাঁ হ্যাঁ, পাচ্ছে না, পাচ্ছে
এই হচ্ছে দেখেন, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ফাহিম বলে ছেলেদের এখন ডিমান্ড বেড়ে যাচ্ছে, এই জন্য মেয়েরা ছেলেদেরকে গিফট করে। আমি বলছি ছেলেরা এখন স্যাঁচড়া হয়ে যেতেছে, এই জন্য মেয়েদের থেকে বেশি গিফট নেই। এটা হচ্ছে দেখেন আপনার অনেক বেশি সুন্দর ব্ল্যাকটা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একদম পিওর কটন একটা fabric, this is beautiful. And এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। এই ড্রেসটার রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, Discount প্রাইস কত?
এক হাজার আশিতে দিয়ে দেন এটা, এক পিস আছে, তিন পিস আছে।
এক হাজার আশি টাকার একদম ক্লিয়ারেন্স সেল। এটা তিন পিস আছে আমার কাছে, অনলি তিন তিন পিস আছে। এটা আমি এক হাজার আশি টাকার ক্লিয়ারেন্স সেলে দিব, কারো যদি লাগে একদম ফ্যাব্রিকটা ধরে নিবেন, কোয়ালিটি দেখে নিবেন। এটা হচ্ছে এক হাজার আশি টাকায় দিব এই ড্রেসটা। আপনি এটার কোয়ালিটি দেখে নেন, দোপাট্টা দেখেন কত বড়। এটা হচ্ছে ইন্ডিয়ানটা, হ্যাঁ রেপ্লিকাটা না, রেপ্লিকা আপনি চারশো পাঁচশো টাকায় পাবেন, this is not replica. এটা আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস, আমি এখন অনলি এটা তিন পিস আছে, এটা ক্রেজি অফার দিব। গলাটা দেখেন কাটচুপের কাজ করা, পুরা ড্রেস এরকম চেটানো চেটানো ডলার ওয়ার্ক করা আছে। দামানটা দেখেন, এটা আপনি নিবেন অনলি এক হাজার আশি টাকায় না পঞ্চাশ টাকায়, এক হাজার আশি টাকার অফার প্রাইসে কারো যদি এটা লাগে, আমি এটা অনলি এখন দিন আমার এখানে।
আশি এটা তো
Farzana Akter Jolly, New York, thank you so much আপু। আর নিউ ইয়র্ক থেকে প্রচুর আপুরা আমাকে দেখে, আমাকে নিউ ইয়র্ক থেকে অনেক আপুরা দেখে আপনার, তারপরে আপনার লন্ডন থেকে অনেক আপুরা দেখে, ইউরোপের বিভিন্ন কান্ট্রি থেকে প্রচুর আপুরা আমাকে দেখে, মিডল ইস্ট থেকে অনেক আপুরা আমাকে দেখে, ভাইয়ারা আমাকে দেখে। ওয়াও, এইটা না একটা রেড কালার দেখাইছিলাম, ওটা শেষ হয়ে গেছে না? এইটার মধ্যে একটা রেড কালার দেখাইছিলাম, মেরুন কালার দেখাইছিলাম, মূলত রেড মেরুন কালার, ওইটা শেষ হয়ে গেছে Discount দেওয়ার পরে। এই কালারটা আমাদের কাছে অনলি চার পিস আছে, এইটা যদি কেউ নিতে চান নিয়ে নিবেন। এইটা হচ্ছে দেখেন আপনার গলাটা, এটা হচ্ছে দেখেন দামানটা, এটাও হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিকটা দেখে নিবেন।
এটা দিয়ে তোমাকে পানি খাই যাই আমরা।
এই ড্রেসটা সুপার ডুপার Discount প্রাইসে যাচ্ছে। এটা হচ্ছে দেখেন আপনার নিচের দিকে অনেক বেশি সুন্দর। দাঁড়ান ফালতুটারে ব্লক করে নি। তোর মার সাইজ কত সেটা চাই মাপ, বেয়াদবের করে বেয়াদব। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের নিচের দিকে ডিজাইনটা অনেক জোস, অনেক জোস। তুমি তো অনেক চালাক, কিভাবে বউগুলা জামাইদের টাকা নষ্ট করবে ওই বুদ্ধি দিতেছো। তারিকুল ইসলাম ভুইয়া, পারলে আমাদের কালেকশন উঠাও আপু, আমরা বিশ্বস্ত কোনো পেজ পাচ্ছি না কেনার জন্য। ভাইয়া আসলে দেখি আস্তে আস্তে ইনশাল্লাহ। আর আমি আসলে মানে ছেলেরা টাকা ইনকাম করে কেন, মেয়েদের পিছনে খরচ করার জন্য। এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট, আপনারা শুধু বউদেরকে কিনে দিবেন। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা এক্সিলেন্ট। এই ড্রেসটা এটা ডিসকাউন্টে দিছিলাম, এটার মেরুন কালারটা এই জন্য শেষ হয়ে গেছে। সো এটার বডিতে অনেক কাপড় দেওয়া আছে, এটার দোপাট্টাটা বিউটিফুল। স্পেশালি এই ড্রেসটা আপনার শেষ হয়ে যায় এটার দোপাট্টার জন্য। এটার দোপাট্টা সবাই এত পছন্দ করে, খুবই সুন্দর বিউটিফুল একটা দোপাট্টা, মাশাআল্লাহ এক্সিলেন্ট, এক দেখায় ওয়াও। নাও এটা Discount প্রাইস কত বলো, লস প্রাইস কত বলো?
এক হাজার আশি, এক হাজার আশি,
সালোয়ারের কাপড়টা একদম ভয়েল কাপড়ের, সালোয়ারটা খুবই ভালো। সালোয়ারের কাপড়টা কত দিছি?
এক হাজার আশি।
এক হাজার আশি। ভালোবাসি, লস প্রাইস এক হাজার আশি টাকায়। জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এক হাজার আশি টাকা শুধুমাত্র, এক হাজার আশি টাকায় শুধুমাত্র। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক হাজার আশি টাকায় শুধুমাত্র। ওকে, এরপরে এটা গেল না, এরপরে এটা এটা শেষ হলো। এরপর আসেন আমরা আরেকটা সুন্দর একটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা দেখেন, এটা আপনি দুই ভাবে মেক করতে পারবেন। এটারও অনেক কাপড় দেওয়া আছে, এইটা আপনি চাইলে এইভাবেও মেক করতে পারবেন। আর এটা হচ্ছে হাতার কাপড়টা।
আইফোনটা ধর, আইফোনটা
আবার আপনি যদি চান না এই জিনিসটাকে উপরের দিকে দিবেন, এইভাবেও মেক করতে পারবেন। এটার হচ্ছে front part back part same হবে।
এটা মনে হয় ছয়শো আশি।
এই ড্রেসটাকে আমরা, এটার কাপড় আপু এত তুলতুলা, এত তুলতুলা, আপনি এটার কাপড়টা ধরে দেখবেন আপু। এটার কাপড়টা যদি তুলতুলা, এটার মেরুন কালারটা কি শেষ হয়ে গেছে?
পার্পল পার্পল কালারটা এক পিস আছে।
এটা এইটা যদি কারো লাগে সে চোখ বন্ধ করে এটাকে নিয়ে নিবেন। এইটার প্রাইস পড়বে কত টাকা? ছয়শো
ও এটা না, এটা শেষ, এটা মেরুনটা শেষ।
ছয়শো আশি টাকায়, ছয়শো আশি টাকায় শুধুমাত্র।
ছয়শো আশি।
এটা নয়শো আশি টাকা ছিল, এখন আমরা Discount এটাকে ছয়শো আশি টাকা করে দিছি, অনলি ছয়শো আশি টাকা। এত রাতে লাইভ আমি ইংল্যান্ড থেকে দেখছি, শম্পা ব্যানার্জি, আপনাদের জন্যই তো এত রাতে লাইভ করি আপু।
নীল কালারটা কালার
অনলি ছয়শো আশি টাকা, একদম বাসায় পরার জন্য সো পারফেক্ট একটা ড্রেস, রেগুলার ইউজের জন্য খুবই পারফেক্ট একটা ড্রেস, ছয়শো আশি টাকা। এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন, এক পিসে আছে। এই এরপরে দাও, কোনটা দেখাবো তাড়াতাড়ি ভাই, দুজন একসাথে ভাগো কেন? এটা কালার লাগবে না, এটা কালার দেখাবো না, এটা দেখাবো।
এই দুটো ভালো আছে।
ওহো, ওটা খোলা ছিল, ওইটাই দিতা, ওইটা এক জাত হলো কিভাবে? এটার ওইটা তো একরকম, পাগল হয়ে গেছে মাথা। এটা হচ্ছে দেখেন আপনার গলাটা এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে, এটার বডিটা মাপো। এই ড্রেসটা এটা এক পিসই আছে, এটা যদি কারো লাগে সেটা কিনে নিয়ে নিন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক ব্যাক পার্ট, এটা আমি এই জন্য ঝটপট করে দেখাই দিব। এটা হচ্ছে স্টিচ করা ড্রেস, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এটার প্রাইসটা অনেক কম। অস্ট্রেলিয়া থেকে দেখছেন সাইমা নূর আপু, thank you so much. Samia Samia Noor আপু, thank you so much. দাও। এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা, প্রচুর আপুরা বিদেশ থেকে আমার লাইভ দেখে। এইটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, দোপাট্টাটা দেখেন অনেক জোস, অনেক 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 জোস।
অস্ট্রেলিয়ার নয়টা বাজে।
এই হচ্ছে ড্রেস আর দোপাট্টা, এটা হচ্ছে যে আপনার অনেক কম প্রাইসে পাবেন।
বডি পঞ্চাশ,
এটার বডি হচ্ছে পঞ্চাশ, ফ্রি সাইজ, যার বডিতে চাপানো লাগবে সে চাপায় নেবেন। লম্বা হচ্ছে
লম্বা আছে চৌচল্লিশ,
লম্বা চুয়াল্লিশ, বডি পঞ্চাশ, যার বডিতে চাপানো লাগবে সে চাপায় নেবেন। এটা হচ্ছে টু পিস। কামিজটা দেখেন, দোপাট্টাটা দেখেন, আনবিলিভেবল Offer প্রাইসে। এটাকে কত টাকায় দিছি?
এটা হচ্ছে ম্যাডাম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকার একদম Offer প্রাইস। এটা বারোশো পঞ্চাশ টাকায় ছিল, এখন অনলি আটশো পঞ্চাশ টাকায় নেবেন। বারোশো পঞ্চাশ টাকায় ছিল, এখন অনলি আটশো পঞ্চাশ টাকায় নেবেন। এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি সেটা একটু দেখাই দিতেছি। অন্ধকারের প্রদীপ দুবাই থেকে দেখতেছেন, thank you so much ভাইয়া। এই যে দেখেন এটার মধ্যে এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
এটা না, ওইটা লো, ওইটা লো।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা ছিল, এখন অনলি আটশো পঞ্চাশ টাকায় নেবেন। এখন অনলি আটশো পঞ্চাশ টাকায় নেবেন। এইটা যদি কারো ভালো লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। And thank you so much. এইটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রাইস পড়ছে কত টাকা?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা শুধুমাত্র, আটশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। ওই বুটিক্সের ড্রেসটা দেখাবো, আটশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। এইটার প্রাইস পড়ছে শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা কেনা কত?
বারোশো পঞ্চাশ করেছিল, এখন অনলি আটশো পঞ্চাশ টাকা নেবেন। বডি পঞ্চাশ, লম্বা চুয়াল্লিশ না, যার বডিতে চাপানো লাগবে সে চাপায় নিবেন।
জি
এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। Okay, so thank you so much. যার যেটা লাগে আমি একদম ঝটপট করে দেখাই দিতেছি।
এটা কেনা পাইছো?
যারা যারা যেখান থেকে দেখছেন প্লিজ do share, অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন। আমি হচ্ছে লাস্ট বারের মতো লাইভটাকে একবার শেয়ার করে দিতেছি। অ্যান্ড প্লিজ প্লিজ আপনারাও একটা করে শেয়ার করে দেন প্লিজ।
ওকে, এইবার আমি একটা দামি ড্রেস দেখাবো যারা এই ধরনের বুটিক্সের কালেকশন পছন্দ করেন, একদম রেডি কালেকশন এটা। আর এটা হচ্ছে ফ্রি সাইজ, রাইট? এটা হচ্ছে ready dress but free size.
জি।
এটা হচ্ছে অনেক সুন্দর এরকম করে হাতের কাজ করা, এটা হচ্ছে হ্যান্ড স্টিচ বা বুটিক্সের কালেকশন। এটা এটা একদম মানে এই যে দেখেন অনেক চোস, এটা গলাটা দেখেন এরকম সুন্দর করে হ্যান্ড স্টিচের কাজ করা। এটা হচ্ছে আপনার দামানটা দেখেন, দামানটা খুব সুন্দর করে হ্যান্ড স্টিচ। এটা ফ্যাব্রিকটাই ডিফারেন্ট, একদম কটনের মধ্যে, যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, মানে একটু মানে লাইক শার্টের শার্টের কাপড়গুলো এরকম হয় না, কটন শার্ট হলে এরকম কাপড় হয়, মানে এটা খুবই সুন্দর, লাইক আড়ং টাইপের একটা ফ্যাব্রিক না,
হুম, আরাম কটনের মধ্যে।
আড়ং কটন, এটা আড়ং কটনের মতো একটা কাপড়, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের দামানটা খুবই সুন্দর একটা দামান, ওয়াও। এটা দেখেন এরকম করে হ্যান্ড স্টিচের কাজ করা আছে বা হাতের কাজ করা আছে, দেখছেন দামানটা পুরো এরকম হাতের কাজ করা। ড্রেসটা হচ্ছে একদম স্টিচ করা বাট ফ্রি সাইজ, যার এটা চাপানো লাগবে বা যে চাপায় পড়তে চান সেটাকে চাপায় নিবেন। এটা হচ্ছে আপনার হাতার মধ্যেও কিন্তু এরকম করে হ্যান্ড স্টিচের কাজটা থাকবে, দেখছেন হাতার মধ্যে এরকম করে স্লিভসের মধ্যে, এগুলা কিন্তু হ্যান্ড স্টিচের কাজ বা হাতের কাজ করা। হ্যাঁ দেখছেন হাতের কাজ করা, এগুলা কিন্তু সব হাতের কাজ করা। এই যে দেখেন এটা কিন্তু হাতের কাজ করা। এটা হচ্ছে ড্রেসের হাতাটা। এবার আসেন ড্রেসের বডি কত, লম্বা কত?
বডি আটচল্লিশ লম্বা পঁয়তাল্লিশ।
বডি আটচল্লিশ লম্বা পঁয়তাল্লিশ, বডি ফর্টি এইট লম্বা forty five, body forty eight লম্বা ফর্টি ফাইভ। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, বডি ফর্টি এইট লম্বা হচ্ছে আপনার কি forty five, body forty eight লম্বা হচ্ছে ফর্টি ফাইভ। সো এই ড্রেসটা যা লাগে সে এটাকে এখনই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। কি হলো আমার ফোন?
সেন্সরে ধরছে মনে হয় কাজ করছে।
আচ্ছা বডি কত বলছো?
বডি আটচল্লিশ লম্বা পঁয়তাল্লিশ।
তাসনিম বুশরা, শিরায় শিরায় রক্ত, আমি তনিয়াপুর ভক্ত। আল্লাহ কি যে বলেন। ফারজানা আজাদ ইমা লিখেছে আপু তুমি অনেক পরিশ্রমী, thank you so much আপু। বডি কত বলছিল বলে গেছি। এটা হচ্ছে দেখেন বডি আটচল্লিশ লম্বা পঁয়তাল্লিশ।
বডি আটচল্লিশ লম্বা পঁয়তাল্লিশ।
এটার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু অনেক ঢুলা করে বানানো যেন সবার কোমর এটা আসে, দেখছেন সালোয়ারের কোমর কত আছে মাপো? ফ্রি সাইজ। হ্যাঁ সালোয়ারের কোমর
হ্যাঁ, ফ্রি
বড় বাবু অনেক
কত আছে?
ফ্রি বাহান্ন।
হ্যাঁ বাউন্ন হবে, হ্যাঁ বাউন্নর বেশি হবে এটার কোমর।
ইনফ্লুয়েন্সার কোমর।
অনেক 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 কাপড় দিয়ে সালোয়ারটা বানানো। সেটা হচ্ছে রেডি সালোয়ার। এটার দোপাট্টাটা দেখেন এইরকম, ওয়াও। এগুলা গ্রামীণ গ্রামীণ চেক দোপাট্টা বলেন এগুলাকে, হুম অনেক সুন্দর। এটা এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা, খুবই সুন্দর দেখেন, অনেক নাইস একটা ড্রেস। এই ড্রেসটা যদি কারো পছন্দ হয় এটার প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ টাকার অফার প্রাইসে অদ্ভুত সুন্দর একটা ড্রেস। এই আমি আগেই বলছি যে আমি এখন একটা কোয়ালিটি ফুল ড্রেস দেখাবো, দামি ড্রেস দেখাবো। যারা এই ধরনের কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন, যারা এই ধরনের বুটিক্সের কালেকশন পছন্দ করেন, এটা হচ্ছে আপনার হ্যান্ড স্টিচের কাজ করা এক্সেলেন্ট কোয়ালিটি, প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার, অনেক অনেক জোস একটা colour, you can see. So এটা যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা একদম মানে ওই যে আড়ং টাইপের ওরকম একটা ড্রেস, এটা খুবই সুন্দর। সো এইবার আসেন আমার পরা ড্রেসটা যারা যারা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা নিব কিভাবে অর্ডার করবো? আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন।
রেডি।
দাঁড়াও, আগে তো রেডি হয়নি ভাই।
নিম্ন
ও দাঁড়াও
মাথার মধ্যে মশা। হুম হুম হুম, ভালো লাগতেছে। এরকম থাকে।
দেখি, একটা ড্রেসগুলো কালার করে দাও, কালারটা দাও, এই কালারটা দাও, এই কালারটা দাও। হ্যাঁ হুম।
স্টার্ট।
সবার শুধু একটাই দাবি, সেই দাবি কি? তোমার পরা ড্রেসটা দেখায় দাও, রাইট? সো এক দফা এক দাবি, আমার পরা ড্রেসটা দেখাইতে হবে। ইয়াস, এন্ড আমার পরা এই অদ্ভুত সুন্দর একটা ড্রেস কটনের মধ্যে, যেহেতু এখন অনেক গরম পড়ছে এই জন্য আমরা কটনটাকে, গরম পড়তেছে ভাই, আমার তো এখন গরমে শরীর জ্বালা করতেছে পুরা, এই জন্য আমরা এই ধরনের কালেকশন গুলো আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির কটন, যেগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন, I think এই ড্রেসগুলো সবার পছন্দ হবে। এইরকম নাইসলি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে, অ্যাজ you can see. এটা অনেক বেশি বিউটিফুল একটা কালেকশন। অ্যান্ড এটার ফ্যাব্রিক এবং দোপাট্টা জাস্ট ধরে ধরে দেখবেন। এই যে দেখেন, আমি বলছিলাম না, এই যে দেখেন এইটার, এই যে দেখেন সাইড দিয়ে এখান থেকে প্যানেলটা লাগানো, একদম এইখান থেকে প্যানেলটা এই পর্যন্ত আসছে। এই যে দেখেন, এই এই জন্য এখানে এই প্যানেলের কাপড়টা দেওয়া থাকবে ড্রেসের এই পাশে, এই পাশে, অলসো এই পাশে, অলসো এই পাশে। এর কারণ হচ্ছে এই যে এই এইরকম করে এখানে এই যে দেখছেন প্যানেলটা লাগানো হয়েছে ব্ল্যাক কালারের, খুবই সুন্দর এটা। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আমার পরা ড্রেসটার আর একটা সুন্দর একটা colour. This is your front part and this is your back part, and নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে, এনাফ কাপড় দেওয়া আছে এটাতে। সো এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা ড্রেসের কালার, এন্ড এটার দুইটাই জাস্ট কালার। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও। এটার আগে অনেক কালার ছিল, বাট এখন যেহেতু এটা আমাদের অলমোস্ট শেষ, সো যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে দেখেন ওয়াও। যারা একটু দামি কটন পছন্দ করেন, এরকম কোয়ালিটি ফুল পছন্দ করেন, এটা দোপাট্টার দুই পাশে এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ফ্যাব্রিকটা ধরলেই বুঝবেন এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা অসম্ভব সুন্দর। এই কালারটা যা লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ওকে, কেমন আছো? শান্ত রয়, আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন? আমাকে খুব ভালো লাগে। আচ্ছা, thank you so much. কি ধরনের হেল্প করতে পারি আপনাকে? সৌদি আরব থেকে দেখছেন Jubayet Islam Rifat, thank you so much. তোমাকে যে কি ভালো লাগে বুঝাইতে পারবো না। আহ কে লিখেছেন? তসনিম বুশরা, এত ভালো নিজেকেও লাগে না। ও মাই গড, আল্লাহ তোমাকে অনেক ভালো জায়গায় নিক, আমিন। Thank you so much. আল্লাহ, এটা কি বললেন আপু? Thank you so much. Shahrin Akter Roni, অনেক সুন্দর, thank you আপু, thank you. Dubai কখন শোরুম দিবেন? সাইমা আজিম, ঈদের পরে ইনশাল্লাহ, ঈদের পরে। ওয়াও, এইটা হচ্ছে যে এক্স্যাক্টলি আমার পরাটার colour. Okay, so yes, here is your beautiful dress, front part, this is your beautiful back portion.
And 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 this is your beautiful sleeves. এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। সো এই যে দেখেন এখানে এই যে প্যানেলের কাপড়টা দেওয়া আছে, সামনের দিকে পিছনের পিছনের পার্টে এরকম থাকবে প্যানেলের কাপড়, and also panel panel same to same.
hmm same to same.
এই যে দেখেন আমারটার একদম সেম টু সেম। ওকে, আমি একটু দোপাট্টাটা ধরে দেখাই এবার। যারা যারা এই ড্রেসটাকে পছন্দ করতেছেন প্লিজ do share and এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও, একটা কালেকশন। এন্ড এই যে দেখেন এটা সালোয়ারের কাপড়টা কিন্তু সেম কালারের হবে। এই যে দেখেন সালোয়ারের কাপড়, ফ্যাব্রিকটা অনেক ভালো হবে। এই ড্রেসটা সুপার ডুপার Offer প্রাইস কত বলো? ওটাকে দিন ডিসকাউন্টে কত দিয়েছিলাম
আঠারোশো কত পঞ্চাশ।
এক্ষুনি বলে দিতেছি। ও এই দোপাট্টাটা এভাবে পরলেও খুব ভালো লাগবে না? দেখো
হুম, দোপাট্টা দুই পাশে গাছ।
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। ও মাই গড, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। যারা এরকম কোয়ালিটি ফুল কটন ড্রেস পছন্দ করেন, এই দোপাট্টাটা এইভাবে কিন্তু জোস লাগতেছে, রাইট? অনেক জোস লাগতেছে। দুবাইয়ে থাকি সাইমা আজিম, তাই না? Thank you so much. আচ্ছা আচ্ছা, দুবাইয়ে থাকেন। আমাদের এই পেজে অর্ডার করবেন, এটাই আমাদের একমাত্র পেজ, Sanvee's by tony নামে আমাদের অন্য কোনো পেজ নাই। আর আমরা কোনো বিকাশ নেই না। আপনারা কি করেন, ফেক পেজে বিকাশ খেয়ে করে অনেকে ধরা খায়, তারপরে আমাদের পেজে আসেন বিচার দিতে। বাই the way, আমরা কোনো বিকাশ নেই না, এটাই আমাদের একমাত্র page, the one and only Sanvee's by Tony.
বিচার দেওয়ার কালে ঠিকই খুঁজে পায়।
এক ছেলে কালকে কমেন্ট করতো, আমি সবাইরে বলে দিব তোমরা বিকাশ নিয়ে আমার ঠেমারে তো। আরে বেড়া, তুই তো একটা ব্যাক কলের ব্যাক কল, তুই একটা ফেক পেজে বিকাশ করে এসে ধরা খাইছো, আমি সবাইরে বললা দিব তুমি তোমরা হচ্ছে ইয়ে করো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দাও
সে আমাদের পেজে কমেন্ট করছে, আমি বলছি প্লিজ আপনি বলে দেন সবাইরে। ফেক পেজে বিকাশ করে ধরা খায় এসে বিচার দেওয়ার সময় আমাদেরকে খুঁজে বাইর করে। বাই the way, আমাদের এটাই একমাত্র পেজ, আমরা কোনো বিকাশ নেই না। বাংলাদেশের Teknaf to Tetulia full cash on delivery. আমাদের নাম করে কেউ যদি আপনাদের কাছে বিকাশ চায় একদমই বিশ্বাস করবেন না। এটা আমাদের একমাত্র ব্লু ভেরিফাইড পেজ, এই পেজটার আমাদের অন্য কোনো পেজ নেই Sanvee's by tony নামে। সো কেউ যদি আমাদের নামে করে বিকাশ চাই সেটা আমাদের দোষ না, আপনারা বিশ্বাস করবেন না, আমরা কোনো বিকাশ নেই না। এটাই আমাদের একমাত্র পেজ। আপনারা অর্ডার করতে চাইলে এই পেজে অর্ডার করবেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে W W W dot sanvees by Tony dot com. And yes, this is your beautiful dress and price is only one thousand eight hundred কত টাকা? আশি না আচ্ছা ফিফটি টাকা, মানে আঠারোশো পঞ্চাশ টাকা।
ফিফটি
ওকে, thank you. Ha Ha Ha.
যাই।
জাস্ট স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ওকে, স্ক্রিনশট, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, দুবাই ব্লগ লিখেছেন, কেমন আছেন? দুবাই থেকে দেখছি, thank you so much, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি মেয়ে বলতেছি না, ঘুমাইলি এই লাইভ দেখি, মা মেয়ে একসাথে তোমাকে দেখি। আচ্ছা আচ্ছা, Ahsan Fariha, thank you so much, thank you thank you thank you, love you, thank you so much, thank you. E W R Afrin, এত রাতে লাইভে আপনাদেরকে না জ্বালাইলে তো আমার ভাল লাগে না আপু।
আমি লাইভে দেখে অনেক অনেক ভালো লাগতেছে। আহসান ফারিহা, আমার মেয়েও এখন ঘুমায় নাই, ওকে ঘুম পাড়াইতেছি, অনেক বিরক্ত লাগতেছিল, হঠাৎ তোমার লাইভে খুশি হয়ে গেছে। Love you so much, love you too, thank you so much. Khadija Bithi আপু thank you, love you too, thank you so much. Sidratul Muntaha Sanvi Sarfaraz আপু ভালো আছে, আপনি কেমন আছেন? Thank you so much, thank you. ময়মনসিংহে শোরুম চান মাফরিন আপু, তৃষা আপু, তৃষা আপু দোয়া করেন ইনশাল্লাহ, আমার উপর দিয়ে তো অনেক মানে ঝামেলা গেছে, একটু সামলায় উঠি ইনশাল্লাহ। Thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, thank you, bye bye.
ওই পায়ে কোনো এটা খুলিস আর পান খাওয়া বন্ধ করিস। পান খায়
আমার বইয়ের জন্য এটা সুন্দর হবে।
দাঁত কি লাল বানায়।
সুমন রেজা ভাই একদম চোখ বন্ধ করে অর্ডার করে দেন, this is beautiful, thank you. মশা কামড়াইতেছে।